আসন্ন দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে সকলে জানেন বাংলাদেশ আগেই নাম উইথড্র করে নিয়েছে, অর্থাৎ ভারতে টি-টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশ দল খেলবে না। সে সঙ্গে পাকিস্তানও জানিয়ে দিয়েছে যদি শ্রীলঙ্কার মাঠে অনুষ্ঠিত না হয় বাংলাদেশের ম্যাচগুলো পাকিস্তান বিশ্বকাপ থেকে উইথড্র করে নিবে। পাকিস্তান সরকার কর্তৃক মহসিন নাকভি এই সিদ্ধান্ত নিয়েছে। সেক্ষেত্রে আইসিসি একটা প্রোপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে, যদি পাকিস্তান বিশ্বকাপে অংশগ্রহণ না হন নাই তাহলে বাংলাদেশকে রিপ্লেস করা হবে ওই জায়গায়। আসলে এই কথাটুকু কতটুকু হাস্যকর, কতটুকু পাগলের কথা, এটা বিশ্বাস করা মহা মুশকিল। আচ্ছা বলুন তো, পাকিস্তান বাংলাদেশের জন্য তারা জান প্রাণ দিয়ে চেষ্টা করছে আসন্ন দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশকে খেলাবে বলে, সেই পাকিস্তানের জায়গায় আবার বাংলাদেশকে খেলতে হবে। বাংলাদেশ কি একেবারেই পাগল? বাংলাদেশ কি ঘোড়ার ঘাস কাটে? বাংলাদেশের একটা কথার দাম আছে। বাংলাদেশ যেটা করে দেখায় সেটা বিশ্বের বুকে নাম কিনে নিয়ে আসে। আজকে আইসিসি বলছে পাকিস্তান যদি টুর্নামেন্টে অংশ না গ্রহণ করে তাহলে ওই জায়গায় বাংলাদেশকে রিপ্লেসমেন্ট করা হবে। আসলে কতটুকু পাগলের মতো কথা, এই ভিত্তিহীন কথা, এই বানোয়াটি কথা, আসলে বেহা নির্জল নিজ নজারদারি এভাবেই প্রোপাগান্ডাগুলো ছড়াই। ভারতের কিছু মিডিয়া দালাল তারা কিন্তু প্রচার করছে, যেমন ক্রিকবাজ ঘন ঘন নিউজ দিচ্ছে বাংলাদেশকে নাচাবার জন্য, বাংলাদেশ সেটা নাচছে। কোনো মতেই বাংলাদেশের ক্রীড়া সাংবাদিকগণ যারা আছেন, স্পোর্টস নিয়ে যারা কাজ করে, তারা ভুয়া খবর কখনো দিবে না। এটা আইসিসি সম্পূর্ণ ভিত্তিহীন কথা। আপনারা উগান্ডাকে রেডি করে রেখেছেন, যদি পাকিস্তান না খেলে পাকিস্তানের জায়গায় উগান্ডাকে খেলাবেন। বাংলাদেশ যদি না খেলে বাংলাদেশের জায়গায় অলরেডি স্কটল্যান্ডকে রেডি করে রেখেছেন। আবারও বাংলাদেশকে নিয়ে আবার নাচানাচি শুরু করছেন, বিশ্ব মিডিয়ায় প্রোপাগান্ডাগুলো ছড়াচ্ছেন। পাকিস্তান যদি না খেলে ওই জায়গায় বাংলাদেশ খেলবে শ্রীলঙ্কার মাটিতে। আচ্ছা বাংলাদেশ কি যাবে? এটা আপনাদের কাছে প্রশ্ন। অবশ্যই কমেন্ট বক্সে খুব দ্রুত জানাবেন ঝটপট করে। বাংলাদেশ কখনো যাবে না। যে পাকিস্তান বাংলাদেশের জন্য বিশ্বকাপ বয়কট করছে, সেই পাকিস্তান আবার আইসিসি অফার দিচ্ছে বাংলাদেশের জায়গায় পাকিস্তান খেলবে। বাংলাদেশ কি এতই পাগল? বাংলাদেশের কথাই দাম নেই? বাংলাদেশ কি ঘোড়ার ঘাস কাটে? বাংলাদেশের প্রতিটি দর্শক তারা নিজেদের জায়গায় অটল, ভারতের মাটিতে টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না, যদি শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হয় খেলবে। আবারও বলছি, ভারতের মাটিতে খেলবে না, শ্রীলঙ্কার মাটিতে অনুষ্ঠিত হলে বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলবে। যদি পাকিস্তান অংশগ্রহণ করে বাংলাদেশকেও নিয়ে যেতে হবে। আর যদি পাকিস্তান অংশগ্রহণ না করে, বাংলাদেশও অংশগ্রহণ করবেন না। আসন্ন দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ একেবারে মাটির সাথে দুমড়ে মুচড়ে যাবে এবং আইসিসির এই টুর্নামেন্টে কোনো ব্র্যান্ড ভ্যালু থাকবে না। এশিয়ার দর্শকরা ক্রিকেট খেলাই দেখবে না, কাকে নিয়ে খেলা দেখবে? পাকিস্তান বাংলাদেশ যদি অংশগ্রহণ না করে, তাহলে বিশ্বকাপটা একেবারে কোপাকাণ্ডর মতো, এই যে নাক ডুক ডুক নাক ডুক ডুক করে না, সেই নাক ডুক ডুক মতন কত হবে। ডুকডুকি বাজাও তোমরা, আমরা খেলবো না। বাংলাদেশের একশো জন সাংবাদিককে নিষিদ্ধ করেছে আইসিসি, সেখানে বাংলাদেশকে নিয়ে আবারও স্বপ্ন দেখছে। আমাদের দেশে বিশ্বকাপ খেলার দরকার নেই, আমরা বিশ্বকাপ খেলবো না, প্রয়োজনে তোমরা খেলো। এই পোকাবাণ্ড কোনো ছড়িও না। বাংলাদেশ কখনো অংশগ্রহণ করবে না। পাকিস্তান যদি অংশগ্রহণ নাও করে, বাংলাদেশ অংশগ্রহণ করবে না। তখন শ্রীলঙ্কার মাঠে যদি বাংলাদেশের ম্যাচগুলো দেওয়া হয় পাকিস্তানের জায়গায়, পাকিস্তান বাংলাদেশ কখনো খেলবে না। বাংলাদেশ এটা বেহারামি করতে পারে না, বাংলাদেশ খেলবে না। পাকিস্তান অংশগ্রহণ করলে বাংলাদেশ অংশগ্রহণ করবে।